হ্যালো ভিউয়ার্স, আপনারা গুগল ক্রোম থেকে অ্যাপসটি ডাউনলোড দিবেন। ডাউনলোড দেওয়ার পরে অ্যাপসটি আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করুন। হ্যাঁ, এখানে দেখবেন যে ইন অন ক্লিক লেখা উঠবে। ইন অন ক্লিকে একটা চাপ দিন। ইন অন ক্লিকে চাপ দেওয়ার পরে এইখানে সব ঠিকঠাক আছে, খালি এইখানে একটা ভেরিফাইডের জন্য আপনার কোড বসাতে হবে, না হলে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড হবে না। PR88, PR88, PR88 দেওয়ার পরে এখানে নিচে দেখবেন যে I am over 18 years of age, আপনার বয়স কি 18? তো 18 যদি হয় তাহলে এখানে অবশ্যই দিতে হবে, টিকমার্ক দিতে হবে। টিকমার্ক দেওয়ার পরে আপনার রেজিস্ট্রেশনের জায়গায় একটা চাপ দিন, ক্লিক করুন। ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে, 30% অবশ্যই হয়ে যাবে। এবার আপনার এখানে আর কিছু কাজ আছে, এখানে আপনার উঠছে আপনি রোবট কিনা, এখানে ওদেরকে প্রমাণ দেন I am not robot. তো ক্লিক করেন। ক্লিক করার পরে এইখানে দেখা যাচ্ছে এ ফায়ার হাইড্রেন্ট। এ ফায়ার হাইড্রেন্টগুলো হলো এইগুলা, এই একটা, এই একটা, এই একটা, 1 2 3, আর একটা উঠছে 4টা। এবার অবশ্যই ভেরিফাইড হয়ে যাবে। ভেরিফাইডে একটা চাপ দিন। ভেরিফাইডে চাপ দেওয়ার পরে ও সরি, একটু ভুল হয়ে গেছে। এখানে আর একটা আছে, এখানে একটা, এখানে একটা। এবার ভেরিফাইড দেখি ভেরিফাইড হয় কিনা। আরও একটা আসছে। হ্যাঁ, এইটা আপনারা নিজেরা নিজেরা করে নেবেন। এখানে আপনার বিভিন্ন আসতে পারে, গাড়ি আসতে পারে, সাইকেল আসতে পারে, মোটর সাইকেল আসতে পারে, রোডের আসতে পারে, তারপরে আপনার ট্রাফিক লাইট আসতে পারে, এখানে আসতে পারে। এখন দেখেন ভেরিফাইড হয়ে গেছে। হ্যাঁ, এখানে <clears throat> আপনাদের দেখানোর জন্য আমি একটা অ্যাকাউন্ট আর কি করলাম। তো এই অ্যাকাউন্টটা আপনারা এইভাবে খুলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। অবশ্যই স্ক্রিনশট দেওয়ার পর নেক্সটে চলে যাবেন। নেক্সটে চলে গেলে আপনার অ্যাকাউন্টটি কিন্তু হয়ে গেছে, আপনার অ্যাকাউন্টটি হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আপনার এই অ্যাকাউন্টে এবার ফোন নাম্বারটা যোগ করতে হবে, তারপরে ইমেল নাম্বারটা যোগ করবেন। কোন জায়গা থেকে করে আমি দেখিয়ে দিচ্ছি, একদম A to Z বুঝে যাবেন। আমি যে কটা ভিডিও ছাড়ছি ভাই, ট্রাস্ট মি, নিখুঁতভাবে বোঝানোর চেষ্টা করছি, এমনভাবে অন্য কোনো ইউটিউবার বোঝাতে পারবে না আপনাদেরকে, চ্যালেঞ্জ।
এখানে যাবেন, মেনুতে যাওয়ার পরে তারপরে আপনার আইডির ওইখানে যাবেন, আইডির এখন প্রোফাইল এইখানে চাপ দিন। চাপ দেওয়ার পরে এইখানে দেখছেন আপনার এইখানে কিন্তু আসছে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, মোবাইল অ্যাড করতে পারবেন, জিমেইল অ্যাড করতে পারবেন, ইউজার নেমটা চেঞ্জ, ইউজার নাম অ্যাড করতে পারবেন। তো আপনার অবশ্যই এখানে খেয়াল রাখবেন জিমেইলটা অ্যাড করতেই হবে মাস্ট বি, আর ফোন নাম্বারটা অ্যাড করতে হবে। কিভাবে করবেন? এই লিঙ্কে চাপ দিবেন, লিঙ্কে চাপ দিলে আপনার ওইখানে নাম্বার বসাইতে যাবে, নাম্বার একটা কোড যাবে, তারপর ইমেলটা এখানে বসাবেন, ইমেলে একটা কোড যাবে। এইভাবেই আর কি আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ ভেরিফাইড হয়ে যাবে। আর এখানে আরেকটু কাজ আছে, যে আপনার যে এনআইডি কার্ডটা আছে, আপনি কোন এনআইডি সবথেকে বেশি ভালো হয় আপনার নিজের এনআইডি কার্ড দিয়ে যদি করেন, পরের এনআইডি কার্ড দিয়ে করলে একটু সমস্যা থেকে যায়।